নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Afghani chicken Sheekh Malai Kabab gravy বানিয়ে দেখাবো। যে কোনো ধরনের পোলাও, বিরিয়ানি অথবা রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, নান এসবের সাথেও খেতে দুর্দান্ত লাগে। আর একবার এটা বাড়িতে বানালে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা বানানোর জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। প্রথমেই Sheekh কাবাব বানাবো, সেজন্য আমি চিকেনটাকে রেডি করে নেব। তাই একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি সাতশো গ্রাম পরিমাণে বোনলেস চিকেন। এবার এতে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটু বড় বড় টুকরো করে এগুলো কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, আপনারা চাইলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখন এতে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চাট মশলা, এক চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা বাটা আর দেড় চা চামচ রসুন বাটা। যেহেতু আমি এই কাবাবটা চিকেন দিয়ে বানাচ্ছি তাই আমি আদার তুলনায় রসুনটাকে একটু বেশি করে ব্যবহার করেছি। আপনারা যদি মাটন দিয়ে বানান সেক্ষেত্রে কিন্তু আদা আর রসুনটা সম পরিমাণে ব্যবহার করবেন। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রাম্ব। যদি ব্রেড ক্রাম্ব না থাকে তাহলে দু পিস ব্রেড স্লাইস নিয়ে সেটাকে জলে ভিজিয়ে ভালো করে নিংড়ে ব্যবহার করতে পারেন। তবে যদি কোনোটাই না থাকে তাহলে সেক্ষেত্রে তিন টেবিল চামচ পরিমাণে বেসন শুকনো খোলায় রোস্ট করে নিয়ে এর মধ্যে মেশাতে পারেন, তবে কাঁচা বেসন কিন্তু দেবেন না। যেহেতু আমি মালাই কাবাব বানাবো তাই এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এর মধ্যে আপনারা বাটার ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে একদম একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি এবং একটা পাত্রের মধ্যে এখন আমি এটা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি Sheekh কাবাবগুলো গড়ে নেব। তার আগে আমি হাতে একটুখানি তেল বুলিয়ে নিলাম আর Sheekh কাবাবের জন্য একটা ব্যাম্বু স্কিউয়ার্সেও একটু তেল মাখিয়ে নিলাম, যাতে করে খুব ইজিলি এখান থেকে আমি কাবাবগুলোকে ছাড়িয়ে নিতে পারি। এখন কাবাব বানানোর জন্য এখান থেকে কিছুটা পোর্শন নিয়ে হাতের মধ্যে একটা সিলিন্ড্রিক্যাল শেপ দিয়ে এবার এই ব্যাম্বু স্কিউয়ার্সের মধ্যে চেপে চেপে একটা Sheekh কাবাব আমি বানিয়ে নিচ্ছি একটু লম্বাটে করে। আপনারা চাইলে কিন্তু মেটাল স্কিউয়ার্সও ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে আমি ব্যাম্বু স্কিউয়ার্সটাকে খুলে নিয়ে এটাকে একটা প্লেটের ওপরে রেখে দিচ্ছি। আর এভাবেই সমস্ত কাবাবগুলোকে আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত কাবাবগুলো এখন বানানো হয়ে গেছে। এবার ভেজে নিতে হবে, সেজন্য একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে গরম করে তাতে দু তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে তার মধ্যে একটা একটা করে এই গড়ে রাখা Sheekh কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি।
তিন চার মিনিট পরে শিক কাবাবগুলোকে আমি উল্টে দিয়ে ভেজে নিলাম। এটাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক করবার দরকার নেই, মোটামুটি ফিফটি পারসেন্ট পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। যেহেতু এর গ্রেভি বানাবো তাই এর যে বাকি সেদ্ধ হওয়ার প্রসেসটা সেটা গ্রেভির মধ্যেই হবে, সেই কারণে এখনই হান্ড্রেড পারসেন্ট কুক করবার প্রয়োজন নেই। তবে আপনারা যদি গ্রেভি না বানিয়ে এটাকে শুধু শুধু স্টার্টার হিসেবে খেতে চান তাহলে কিন্তু এটাকে এই প্যানেই লো ফ্লেমে উল্টে পাল্টে সেঁকে নিয়ে হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত কুক করে নেবেন। একটা ব্যাচের আমি এই কাবাবগুলোকে এই যেভাবে হালকা লালচে করে ভেজেছি এভাবেই আমি ভেজে নেব, আর তারপরে সমস্ত কাবাবগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সমস্ত কাবাবগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে আমি একটা মশলা বানাবো, তাই ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাজু বাদাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কাজু বাদাম আর পেঁয়াজটাকে ভেজে নেব, তবে অতিরিক্ত লালচে করে ভাজবো না, যাতে করে পেঁয়াজটা হালকা সফট হয়ে যায় সেই পর্যায়ে পর্যন্ত ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছেন খুব হালকা একটা লালচে রং ধরেছে আর পেঁয়াজটা কিন্তু এখন বেশ কিছুটা সফট হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ধনে পাতা দিয়ে দিয়েছি, তাই ধনে পাতাটা হালকা সফট হওয়া পর্যন্ত এগুলোকে আরেকবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন ধনে পাতাটা কিন্তু বেশ সফট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঠান্ডা করে নিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। মশলাটা বানানো হয়ে গেছে, এবার গ্রেভিটা বানিয়ে নেব। সেজন্য ওই প্যানটাকে গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তাতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে নিলাম। তেলটাকে ভালো করে গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে লো ফ্লেমে একটুখানি ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নেব, যাতে করে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। আদা রসুন বাটাটা একটু কষিয়ে নিয়েছি, এখন এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার পেঁয়াজ আর কাজু বাদাম ধনেপাতা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে কোনো কিছুই কাঁচা নয়, সবটাই কিন্তু একটু নাড়াচাড়া করে নেওয়া ছিল, সেই জন্য খুব বেশি সময় ধরে কিন্তু কষানোর প্রয়োজন নেই। আর গ্যাসের জোরটা বাড়াবেন না, না হলে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই নিচে কিন্তু লেগে যেতে পারে। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ফেটানো টক দই। আপনারা চাইলে কিন্তু এই যে পেঁয়াজের পেস্টটা বানিয়ে নিয়েছি তার মধ্যেও টক দইটা দিয়ে কষিয়ে নিতে পারেন, তাহলে টক দইটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। আমি আর সেই সময় অ্যাড করিনি, তাই আমি এখন দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণ লোতে রেখে যতক্ষণ না এতে ফুট ধরছে ততক্ষণ পর্যন্ত এভাবেই নাড়তে থাকবেন, না হলে কিন্তু দইটা অনেক সময় ফেটে যেতে পারে। এখন দেখতেই পাচ্ছেন মশলাটার মধ্যে কিন্তু খুব ভালো করে ফুট ধরে গেছে। এবার আমি এতে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ চিনি।
টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ক্রাশ করে নেওয়া গোলমরিচ। আপনারা চেষ্টা করবেন গোলমরিচটা সঙ্গে সঙ্গে গুঁড়ো করেই ব্যবহার করতে, তাহলে কিন্তু এর টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো হয়। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই মশলাগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, যাতে করে মশলার ভেতরে যে কাঁচা গন্ধ সেটা সম্পূর্ণভাবে চলে যায় আর মশলাটা থেকে তেলটাও সম্পূর্ণ ভালোভাবে রিলিজ হয়। এখন দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গিয়ে তেলটা সম্পূর্ণ ভালোভাবে ছেড়ে দিয়েছে। এই সময় আমি এতে প্রথমে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে এই মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব একটা বেশি ঝোল হয় না, একটু গা মাখা ধরনের হয়, তাই আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী এতে জলটা ব্যবহার করবেন। প্রথমে হাফ কাপ জলটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখন আমি আরও হাফ কাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা আমার যে বানানো শিক কাবাবগুলো সেটা পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি, তাই এই গ্রেভির মধ্যে দিয়েই ওগুলোকে সেদ্ধ করতে হবে। আর গ্রেভির মধ্যে দেওয়ার পর ওগুলো আয়তনে বাড়লে কিছুটা পরিমাণে ঝোলও অ্যাবজর্ব করবে, তাই আমি সব মিলিয়ে মোট এক কাপ মতন জল এতে অ্যাড করেছি। এখন গ্যাসের জোরটাকে হাইতে দিয়ে এই জলটাকে একটু ভালো করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখন দেখতেই পাচ্ছেন ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার বানিয়ে রাখা যে শিক কাবাবগুলো ছিল সেগুলো একটা একটা করে গ্রেভির মধ্যে আমি অ্যাড করে দিলাম। সমস্ত কাবাবগুলো দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়েচেড়ে দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে সেদ্ধ হতে দেব মোটামুটি দশ থেকে বারো মিনিটে পর্যন্ত। তবে মাঝখানে কিন্তু ঢাকনাটা খুলে একটু আধটু নেড়ে দিতে হবে। দশ বারো মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে চেক করে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু শিক কাবাবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এগুলো কিন্তু বেশ ভালোভাবে ফুলে অনেকটাই বড় হয়ে গেছে আর গ্রেভিটাও মোটামুটি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু পরে আরও খানিকটা শুকিয়ে যাবে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমি কিন্তু লঙ্কাগুলোকে চিরিনি, গোটা গোটাই দিয়েছি যাতে করে ফ্লেভারটা এর মধ্যে ভালোভাবে ঢুকতে পারে, ঝালটা যেন বেশি না হয়ে যায়। আর যেহেতু মালাই গ্রেভি হচ্ছে সেই কারণে ওপর থেকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সর তুলে সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্ট করে নেওয়া এক চা চামচ কাসুরি মেথি আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রেশ ক্রিম দেওয়া হয়ে গেছে তাই খুব বেশি সময় এটাকে রান্না করা কিন্তু যাবে না, তাহলে ক্রিমের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর মশলা কষানোর সময় আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম গরম মশলা, তাই এই সময় আর কিছুই দেব না।
এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Afghani Malai chicken Sheekh gravy. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।